মাগো বেহেস্তের চাবি মাগো মায়া আমার গরো, ও দিছে আমার আল্লাহ পরো আরো আমার গরো। ও থাকিতে সেবা করো রে ভাই মা বাপ যার গরো, তোমরা ও থাকিতে সেবা করো রে ভাই মা বাপ যার গরো। ওই আল্লাহর পরে বলছে আল্লাহ, ওই আল্লাহর পরে বলছে আল্লাহ, তোমার মা বাপ যে বড় তোমরা তার সেবা করো। ও থাকিতে সেবা করো না ভাই মা বাপ যার গরো, তোমরা ও থাকিতে সেবা করো রে ভাই মা বাপ যার গরো। জান্নাতের চাবি মাগো বেহেস্তের চাবি মাগো মায়া আমার গরো, ও দিছে আমার আল্লাহ পরো আরো আমার গরো। ও থাকিতে সেবা মা বাবার করো তোমরা, ও থাকিতে সেবা মা বাবার করো। ও মা জননী বেঁচে থাকতে তার সেবা করো, ও মা জননী বেঁচে থাকতে তার সেবা করো, তোমরা যার যার গরো। ও থাকিতে সেবা করো না ভাই মা বাপ যার গরো, তোমরা ও থাকিতে সেবা করো রে ভাই মা বাপ যার গরো। ওই অদম মিজান কান্দা মরি, ওরে অদম মিজান কান্দা মরি, মার সেবা করো তোমরা যার যার গরো। ও থাকিতে সেবা করো রে ভাই মা বাপ যার গরো, তোমরা ও থাকিতে সেবা করো রে ভাই মা বাপ যার গরো। জান্নাতের চাবি মাগো বেহেস্তের চাবি মাগো মায়া আমার গরো, ও আমার মায়া আমার গরো, ও তোমরা তার সেবা করো। ও থাকিতে সেবা করো রে ভাই মা বাপ যার গরো, তোমরা ও থাকিতে সেবা করো না ভাই মা বাপ যার গরো।